শাসন গ্রাম পঞ্চায়েতে নবম দফায় শুরু দুয়ারে সরকার ক্যাম্প। 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকারের ক্যাম্প চলবে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী। বারাসাত ব্লক টুর পঞ্চায়েত সমিতির পঞ্চম দিনের দুয়ারে সরকার 28শে জানুয়ারি মঙ্গলবার শাসন ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে 37টি পরিষেবা নিয়ে দুয়ারে সরকার ক্যাম্পের শুরু হয়। দুয়ারে সরকারের প্রথম শুরুতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বিডিও শেখর সাঁই, প্রধান মৌসুমী ঘোষ, উপপ্রধান জিয়াউল ইসলাম, সমাজসেবী আবুজেল, মশিয়ার ইয়াসিন, রকিয়া ও সকল পঞ্চায়েত সদস্যরা উপস্থিত ছিলেন। দুয়ারে সরকার ক্যাম্পে মানুষের সহায়তায় প্রধান মৌসুমী ঘোষ, উপপ্রধান জিয়াউল ইসলাম তারা উপস্থিত হন। শাসন গ্রাম পঞ্চায়েতের 6টি ক্যাম্প আলাদা আলাদা জায়গায় বসানো হয়। মেন ক্যাম্প শাসন ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। যে সুবিধাগুলি দুয়ারে সরকারে দেয়া হলো: ইলেকট্রনিক মিটার, কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, স্বাস্থ্য সাথী, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আধার কার্ড, জমির মিউটেশন, বিনামূল্যে শ্রমিক সুরক্ষা যোজনা, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, রূপশ্রী, জয় জোহর, তপশিলি বন্ধু, Kanyashree, Aikyashree, student credit card, Kisan credit card, মানবিক প্রকল্প, মেধাশ্রী, জয় বাংলা, এছাড়াও একাধিক প্রকল্প রয়েছে। এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি আইসিডিএস সেন্টারের পক্ষ থেকে স্বাস্থ্য শিবিরের উপর একাধিক কর্মসূচি রাখা হয়। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, প্রধান ও উপপ্রধান এই সরকার ক্যাম্পে ঘুরে ঘুরে বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মচারীদের সাথে কথা বলেন এবং সাধারণ মানুষের সাথে কথা বলেন। কোন দিকে কোনো মানুষের কোনো অসুবিধা হচ্ছে কিনা সেদিকে নজর রাখেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে ধন্যবাদ দেব এই দুয়ারে সরকার ক্যাম্পটা করে। আজকের দেখুন, যারা অনেক মানুষ আছে তারা কিন্তু হয়তো বিডিও অফিসে যেতে পারে না, পঞ্চায়েতে চেনে না, কিন্তু আজকের এই যে দুয়ারে সরকার, এখানে এবারে 37টা প্রকল্প দিদি দিয়েছে। সেই 37টা প্রকল্পের মধ্যে বেশিরভাগ এখানে মানে হচ্ছে যাদের হয়তো দেখা যায় মানে 58 বছর বয়স ছিল কিংবা 59 বছর বয়স ছিল, মানে বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার যাদের 24 বছর ছিল তাদের 25 বছর হচ্ছে, এবং কৃষক বন্ধু হচ্ছে, এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড হচ্ছে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড হচ্ছে, লোনের ব্যবস্থা আছে, মৎস্য ক্রেডিট কার্ড হচ্ছে। এখানে যে মানে জনস্বাস্থ্যের মানে সেটাও হচ্ছে এখানে। ওই জন্য বলবো আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে 74টা প্রকল্পের মধ্যে 37টা প্রকল্প এই দুয়ারে নামিয়ে দিয়েছে। আমাদের 7টা পঞ্চায়েত, তার মধ্যে এই 5টা পঞ্চায়েতে আজকে পঞ্চম পঞ্চায়েত। এখানে এটা মেন ক্যাম্প, আরও সাব ক্যাম্প আমাদের আরও মনে হয় 5টা আছে, সেই 5টাও কিন্তু এরকম ভিড়। মানুষের পরিষেবা এই যে দুয়ারে দিয়ে মানুষ এতে অনেক উপকৃত হচ্ছে।
37টা প্রকল্পের প্রত্যেকটা পরিষেবা মানুষ এখানে পাচ্ছে এবং মানুষ পরিষেবা পাচ্ছে বলে মানুষ প্রচুর পরিমাণে এখানে ভিড় করছে। কারণ মানুষ জানে এখানে গেলে মানুষের সব সমস্যার সমাধান হবে, এই বিশ্বাস আস্থা আছে বলে মানুষ এখানে আসছে। সেখানে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে সমস্ত পরিষেবা মানুষ সেটা পাচ্ছে। ভাণ্ডারটা বেশি মানুষের আগ্রহ, কারণে যাদের বয়সটা কম ছিল, 25-24 বছর ছিল, তাদের এখন 25 বছর হয়েছে, তারা আসছে। বিশেষ করে কৃষক বন্ধু আসছে, বিভিন্ন লোনের বিষয়ে মানুষ আসছে, প্রত্যেকটা পরিষেবার জন্য মানুষ এখানে আসছে।
সঠিকভাবে সবাই পাচ্ছে?
নিশ্চয়ই সঠিক পাচ্ছে বলে তো আজকে এখানে আসছে। আমাদের শাসন পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ এবং আমরা, আমাদের পুরো ফুল টিম, আমরা তত্ত্বাবধান করছি মানুষ যাতে প্রত্যেকটা মানুষ এখানে এসে কোনো পরিষেবা থেকে বঞ্চিত না হয়, তারা সঠিকভাবে পরিষেবাটা পায় এবং সে খুশি হয়ে এখান থেকে ফিরে যায়, সেই ব্যবস্থা করে।
বিরোধী দল করে।
না, আমাদের সরকার মা মাটি মানুষের সরকার, এখানে কে বিরোধী কে কি এটা দেখার দরকার নেই, সমস্ত মানুষ এখানে পরিষেবা পাবে, বিরোধী বলে কোনো এখানে কিছু নেই, সমস্ত বাংলার মানুষ সরকারি পরিষেবা পাবে। কারণ এই সরকারি পরিষেবা আজকে গোটা বাংলা না গোটা ভারতবর্ষ মডেল হচ্ছে দুয়ারে সরকার, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে দুয়ারে সরকার। এটা সবথেকে আমাদের একটা ভালো পাওয়া বাংলার কাছে, যে সারা ভারতবর্ষ আজকে বাংলায় কিন্তু পথ দেখাচ্ছে।
আমি প্রধান হিসাবে বলবো যে এই মানে দুয়ারে সরকার যে প্রকল্পটা শুরু হয়েছে আমাদের এই শাসন গ্রাম পঞ্চায়েতে, আমাদের এই সর্দারহাটি শাসন ইউনিয়ন হাই স্কুলে প্রত্যেক মানুষ এখানে আসছে, প্রত্যেক সুযোগ সুবিধা এখানে থেকে পাচ্ছে। এখান থেকে মানে প্রত্যেক অনেক কিছু আছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে আপনার স্বাস্থ্যসাথী মানে খাদ্য সুরক্ষা এবং এসএইচজি মেয়েদের যে লোন, আরও অনেক কিছু। বেশি এখানে ভিড় হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার মানে প্রচুর এখানে মানুষের ভিড় আসছে। আর আমাদের এখানে আমরা প্রত্যেকের পঞ্চায়েতের আমাদের যে উপপ্রধান দাদা আছে জিয়াউল দা, প্রত্যেকের সহযোগিতায় এই ক্যাম্পটা মানে সুন্দরভাবে পরিচালনা হচ্ছে।
Bureau report, Shason Bangla TV.